হ্যালো, তো আপনাকে দেখাইছি প্রথম যে দুম্বার মাংস ভুনা হবে। আমার ছেলে শুয়ে গেছিল, দুম্বার মাংস। আর মাছের মাথা দিয়ে তো আপনাদের দেখাইছিলাম মুড়িঘণ্ট বানাবো। এই রুই মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্ট বানাইছি। আর যে পাঁচ মিশালি একটা শাক উঠেছিলাম, ওইটা আপনাদের দেখাইছি যে চচ্চড়ি করব, এটা চচ্চড়ি করছি। আর পোলার চাউল দিয়া, আমি তো খেজুরের গুড় দিয়ে রান্না করি, আমি খেজুরের গুড় নাই, পোলার চাউল দিয়া, দুধ দিয়া এই একটা ক্ষীর রান্না করছি। ওই আমার দোস্তরা বলছে আমাদের ঘরে আজকে বিকালবেলা আসবে, রাত্রে খানাটা খাবে। আমি এই জন্য এইগুলি রান্না করছি। আমি মেয়ের জন্য আর অন্য কিছু বেশি আইটেম করতে পারিনি। শেয়ার করবেন, কমেন্ট করবেন আমার রান্নাটা কিরকম হয়েছে। আমার রান্নাটা আপনারা ট্রাই করে দেখবেন, একবারে গ্রামের রান্না, মায়ের হাতের রান্না। আমি কখনো ডুপ্লিকেট রান্না করি না, আর আমি কারো রান্না দেখে করি না। এটা আমার মায়ের যেভাবে রান্না আমরা ছোটবেলায় দেখছি, ওই রান্নাটাই আমি রান্না করি। খাইতে পারফেক্ট স্বাদ হয়। এভাবে আপনারা রান্না করবেন। আমি যেভাবে রান্না করছি, ঘরোয়া পদ্ধতিতে রান্না করবেন, এভাবে রান্না করবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন। আপনারা যদি লাইনে থাকেন, সবাই শেয়ার করে দেন প্লিজ। দেখেন আমার চ্যানেলটা আপনারা।